রনি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন টয়োটা রম, এটা মডেল 2010, রেজিস্ট্রেশন 2016, 15 সিসি সম্পূর্ণ তেলের গাড়ি। এবং গাড়ির ডান পাশে যদি দেখাই মাশাআল্লাহ খুবই ফ্রেশ। এবং এই দরজাটা কিন্তু অটো ভাইয়া, অন্ডর অটো। জোস গাড়ি, জোস। আপনার প্রতিটা সিট থেকে শুরু করে একদম অপশন আর অপশন, দেখেন কি পরিমাণে জায়গা ভাইয়া। রিল্যাক্স, have a relax, you not for mind, একদম
একদম সেই, একেবারে রনি ভাই ডন হয়ে গেল। যাই হোক, গাড়িটা কিন্তু সুপার ফ্রেশ একটা গাড়ি। রম গাড়ি এত ফ্রেশ পাওয়াটা খুব রেয়ার।
খুব টাফ। এটা মডেল তো বেশি ভাইয়া, 10-এর মডেল।
আচ্ছা, এই জন্য এত ফ্রেশ।
হ্যাঁ 10-এর গাড়ি, এর জন্য এত ফ্রেশ। অনেক অনেক স্মুথ ভাইয়া। এটার স্টিয়ারিংটা সব থেকে বেশি মজা ড্রাইভ করার জন্য, ছোট স্টিয়ারিং তো ড্রাইভ করে খুবই মজা লাগে।
জি,
এবং ব্যাক সাইডটা যদি দেখাই ভাইয়া, ব্যাক সাইডটা আরো সুন্দর ভাইয়া।
ওকে,
সিএনজি করা আছে নাভানা থেকে, এবং প্রতিটা জিনিস অরিজিনাল পাবেন, হেডলাইট থেকে ব্যাকলাইট থেকে সব অরিজিনাল পাবেন।
জি জি, কোনো হিটিং ইস্যু নাই ভাই।
না না, কোনো হিটিং ইস্যু নাই ভাই, একদম ফ্রেশ গাড়ি।
10-এর মডেল,
10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
16 সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এবং 209505 টয়োটা রম। এবং ডান পাশটা যদি দেখাই মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাড়ি,
ওকে, প্রত্যেকটা সাইডে একদম ফ্রেশ ভাই।
ফুললি ফ্রেশ ভাইয়া। জি
সাসপেনশন, সিভিজন, জাস্ট এভরিথিং ফ্রেশ।
ফ্রেশ, একদম ফ্রেশ। এই গাড়িটা আমরা ডিওএইচএস থেকে পারচেস করছি, মিরপুর ডিওএইচএস থেকে।
আচ্ছা জি, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
একদম সরকারি একজন অফিসারের গাড়ি, খুব যত্নে ইউজ করছে গাড়িটা।
জি জি, ওকে,
ভিতরে দেখেন, ইঞ্জিন থেকে শুরু করে ব্যাটারি থেকে শুরু করে লাইট থেকে শুরু করে মাশাআল্লাহ কোনো কমপ্লেন দিতে পারবেন না, একদম সুপার কন্ডিশন।
আচ্ছা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
জি, এই মার্শালেরও দেখেন
এবং সিসি হচ্ছে 1500, কোনো অ্যাক্সিডেন্ট নাই ভাই।
কোনো অ্যাক্সিডেন্ট নেই, এবং ভিতরে যে ফোমটা ওইটা এখনো বিল্ট ইন ওইভাবে আছে,
আচ্ছা, এবং নাভানা থেকে সিএনজি করা।
নাভানা থেকে সিএনজি করা। জি, এবং ফ্রন্ট গ্লাস অরিজিনাল, আপনাদের সেন্সর সহ।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ভাইয়া 14,50,000 টাকা আস্কিং মূল্য।
এটা আস্কিং প্রাইস।
জি,
আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বার 01785330818। আর আমাদের শোরুমের লোকেশন শেওড়াপাড়া, বেগম রোকেয়া সরণি, মিরপুর, ঢাকা 1216। সংসদ ভবন থেকে সোজা যদি আসেন, আগারগাঁও স্টেশনটা পার হইলেই শেওড়াপাড়া স্টেশনের আগে হাতের ডান পাশে পড়বে, যদি আপনারা সংসদ ভবন থেকে আসেন হাতের ডানে। আর যদি আপনারা মিরপুর থেকে আসেন, শেওড়াপাড়া স্টেশনটা পার হইলে 4টা পিলার পরেই হাতে বামে HR car selection.
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবা, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।